সবাইকে আবারও স্বাগত জানাই আমাদের একাদশ শ্রেণীর বাংলা সাজেশন তৃতীয় পার্টে। ইতিমধ্যেই তোমরা বাকি দুটো পার্ট নিশ্চয়ই দেখে ফেলেছ। এবারে আমি তৃতীয় পার্টে তোমাদের বলবো বাংলা শিল্প, সাহিত্য ও সংস্কৃতির ইতিহাস, এই অধ্যায় থেকে গুরুত্বপূর্ণ কিছু প্রশ্ন। দেখো, এই অধ্যায়টি কিন্তু বেশ বড় এবং অনেকগুলো বিষয়বস্তু নিয়ে এই অধ্যায়টি রয়েছে, কাজেই এখানকার প্রশ্ন সংখ্যা একটু বেশি হবে, কিচ্ছু করার নেই, তোমাদের পড়তে হবে। যেভাবে সিলেবাস আমাদের রয়েছে তো তার বাইরে তো আমরা যেতে পারবো না, তবু তার মধ্য দিয়ে আমি বেশ কিছু গুরুত্বপূর্ণ প্রশ্ন আমার যেটুকু মনে হয়েছে আমি তোমাদের জন্য বলছি। প্রথমেই বলবো ১ নম্বরে, বাংলা গদ্যের বিকাশে ফোর্ট উইলিয়াম কলেজের অবদান সম্পর্কে সংক্ষেপে লেখো। এরপর বাংলা গদ্যের বিকাশে পণ্ডিত ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগরের অবদান আলোচনা করো। ৩ নম্বর, বাংলা কাব্যে মাইকেল মধুসূদন দত্তের অবদান আলোচনা করো। খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন। গীতি কবিতা কাকে বলে? এই ধারায় বিহারীলাল চক্রবর্তীর অবদান আলোচনা করো। ৫ নম্বর, বাংলা কাব্য সাহিত্যে রবীন্দ্রনাথ ঠাকুরের অবদান আলোচনা করো। খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন। ৬ নম্বর, বাংলা কাব্যে জীবনানন্দ দাশের অবদান আলোচনা করো। ৭, বাংলা নাট্য সাহিত্যে মাইকেল মধুসূদন দত্তের অবদান আলোচনা করো। আমরা ইতিপূর্বেই মধুসূদনের কথা বলেছি, কিন্তু সেটা মধুসূদনের কাব্যের কথা বলেছিলাম, বাংলা কাব্যে মধুসূদন। এবার বলছি বাংলা নাটকে মধুসূদন। ৮ দাগ, বাংলা নাটকে দীনবন্ধু মিত্রের অবদান আলোচনা করো। ৯ দাগ, বাংলা নাটকে দ্বিজেন্দ্রলাল রায়ের অবদান আলোচনা করো। এরপর বাংলা নাটকে বিজন ভট্টাচার্যের অবদান আলোচনা করো। আচ্ছা, এরপরে বলবো উপন্যাস। বাংলা উপন্যাসে বঙ্কিমচন্দ্র চট্টোপাধ্যায়ের অবদান আলোচনা করো। আর বাংলা উপন্যাসে শরৎচন্দ্র চট্টোপাধ্যায়ের অবদান আলোচনা করো। এরপরে আমরা লোক সাহিত্য নিয়ে আলোচনা করব। তোমাদের লোক সাহিত্যের একটা অধ্যায় আছে, সেখান থেকে আমি দু একটা কোশ্চেন বলছি। আর একটা ট্রিক্স তোমাদের বলি, সেটা হচ্ছে আমাদের এই শিল্প, সাহিত্য, সংস্কৃতি এবং লোকসাহিত্য এই দুটো অংশ থেকে তিনটে প্রশ্ন থাকবে, তোমাদের যে কোনো একটা লিখতে হবে। তাহলে তোমরা যদি এই লোকসাহিত্যটা একটু বেশি জোর দাও, তাহলে কিন্তু খুব সহজেই এখান থেকে কম পড়ে, অল্প পড়ে যে কোনো একটা প্রশ্ন তোমরা কমন পেতে পারো।
লোকসাহিত্য থেকে আমি কয়েকটা গুরুত্বপূর্ণ প্রশ্ন বলছি। লোককথা কাকে বলে? লোককথার যে কোনো দুটি শাখার সংক্ষিপ্ত পরিচয় দাও। ২ নম্বর, ধাঁধার বৈশিষ্ট্য আলোচনা করো এবং অন্তত দুটি ধাঁধার উদাহরণ দাও। ৩ নম্বর, বাংলা লোকসাহিত্যে ছেলে ভুলানো ছড়ার বৈশিষ্ট্য সংক্ষেপে লেখো। ৪ নম্বর, বাংলা প্রবাদ ও প্রবচন সম্পর্কে সংক্ষেপে লেখো। তো এইগুলো একটু ভালো করে দেখে যেও, এখান থেকে কমন পাওয়ার সম্ভাবনা যথেষ্টই। সবার শেষে বলবো প্রবন্ধ রচনা। দেখো, মাধ্যমিকে তোমাদের 4টি রচনা ছিল এবং এই 4টি লেখার ধরন কিন্তু একই রকম ছিল। এবার তোমাদের থাকবে মাত্র দুটি রচনা। এই দুটির মধ্য থেকে তোমাদের যে কোনো একটি বেছে নিতে হবে, কিন্তু ব্যাপারটা হচ্ছে দুটো লেখার ধরন কিন্তু আলাদা আলাদা। প্রথমটা রয়েছে মানস মানচিত্র। এটা ওই মাঝখানে একটা বক্স কিংবা একটা রাউন্ডের মধ্যে এই রচনার বিষয়বস্তুটা লেখা থাকবে, আর তার চারপাশে ডালপালা মতো করে গোল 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 করে বা বক্স করে বিভিন্ন হিন্টস তোমাদের দেওয়া থাকবে, পয়েন্ট করে দেওয়া থাকবে তোমাদের লেখার সুবিধের জন্য। তো এই রচনাটা লেখার ধরন কিন্তু ওই মাধ্যমিকে যে রচনা তোমরা লিখেছিলে অনেকটা ওই রকম করেই এটা লিখতে হবে। তো হিন্টসগুলো দেওয়া থাকে তোমাদের লেখার সুবিধের জন্য দেওয়া থাকবে। আমি এইরকম কয়েকটা রচনা তোমাদের বলবো এবং এগুলো ইতিপূর্বেই তোমরা নিশ্চয়ই পড়েছো মাধ্যমিক লেভেলে। বিজ্ঞান ও কুসংস্কার, বাংলার উৎসব, শিক্ষা বিস্তারে গণমাধ্যমের ভূমিকা, প্রাত্যহিক জীবনে বিজ্ঞান, বিশ্ব উষ্ণায়ন। এই রচনাগুলো একটু ভালো করে দেখে রেখো, এগুলো তোমাদের আগেই পড়া, নিশ্চয়ই পড়েছো তোমরা মাধ্যমিক লেভেলে। আর এর অর যেটা থাকবে সেটা হলো বিতর্কমূলক রচনা, অর্থাৎ একটা বিষয় তোমাকে বলে দেওয়া হবে, সেই বিষয়ের সপক্ষে যুক্তি দিয়ে তোমাকে লিখতে হবে। ওখানে তারও কিছু হিন্টস দেওয়া থাকবে, বেশি না, 4-5 লাইন 7 লাইন এরকম কিছু একটা থাকবে। সেখানে সেইটা পড়ে সেই বিষয় সম্পর্কে তোমাকে একটা ধারণা তুমি তৈরি করতে পারবে, অথবা সেই তোমার যুক্তির সপক্ষে তুমি কিছু তথ্য ওর মধ্যে পেয়ে যাবে, সেইগুলো দিয়ে তুমি একটা প্রবন্ধ রচনা করবে, অবশ্যই যুক্তিসহ। তো এরকম আমি কয়েকটা বলছি। একটা হচ্ছে শিক্ষা প্রতিষ্ঠান থেকে পাশ ফেল তুলে দেওয়া উচিত, এই মতের সপক্ষে তোমাকে বলতে হবে যুক্তি দিয়ে। 2 নম্বর, দূরদর্শন মানব জীবনকে সমস্যা জর্জরিত করে তুলেছে, এটা ভালো করে দেখে রেখো। 3 নম্বর, বিজ্ঞাপন এই যুগে অপরিহার্য। আর 4 নম্বর, চলভাস ছাড়া চলমান জীবন অচল।
তো চলভাষ মানে মোবাইল ফোন। আর একটা বলবো, সেটা হচ্ছে পরীক্ষায় প্রাপ্ত নম্বর সাফল্যের একমাত্র মাপকাঠি নয়। তো এই যে কটা আমি বললাম, এই কটা একটু ভালো করে তোমরা দেখে নিও। যদি তোমাদের কাছে বই থাকে তাহলে সেই বইয়ে নিশ্চয়ই এই ধরনের রচনা রয়েছে, দেখে রেখো তোমরা। তো এই সম্পূর্ণ যে আমি সাজেশান তোমাদের বললাম সবগুলোই ডেসক্রিপশানে তোমরা পেয়ে যাবে, তোমরা সেখান থেকে সংগ্রহ করে নিতে পারবে। আবারও বলবো, সবাইকে অনুরোধ করছি আমাদের এই চ্যানেলটি তোমরা সবাই সাবস্ক্রাইব করে দিও, সেই সঙ্গে লাইক এবং শেয়ার তো করবেই। আর তোমাদের যদি কোনো প্রশ্ন থাকে তোমরা কমেন্ট সেকশানে সেটা জানাতে পারো, আমি চেষ্টা করব সাধ্যমতো তোমাদের সাহায্য করার জন্য। সবাইকে অসংখ্য ধন্যবাদ, তোমাদের পরীক্ষা ভালো হোক। ধন্যবাদ।